আসলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাটা আমরা জাতীয় পার্টি নীতিগতভাবে আমরা যে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার পক্ষে নই, আমরা এটা সাপোর্ট করি না। এমনি হয়তো আওয়ামী লীগ মাঠে থাকতো, এমনি তো মাঠে নাই, তারপরেও যদি তারা সামনের দিকে ইলেকশন আসে, তারা হয়তো ইলেকশনে দাঁড়াইলে দাঁড়াইতো না, দাঁড়াইলেও তেমন জনসমর্থন নাই, সেক্ষেত্রে তেমন কোনো এফেক্ট হইতো না। কিন্তু এখন এটা নিষিদ্ধ করার ফলে যেটা হলো যে এটা একটা উদাহরণ সৃষ্টি হয়ে গেল যে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে যে কোনো সময় যে কোনো পার্টিকে নিষিদ্ধ করা যায়। এটা আসলে সংবিধান সম্মত না এবং এটা জনগণ আসলে ট্রুলি এটা মনে হয় চায়ও না যে আওয়ামী লীগ এইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। জনগণ তাদের একটা রায় দিতে পারত এটা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে। সেই সুযোগটা এখন হয়তো আওয়ামী লীগ ইউজ করবে যে তাদেরকে রাজনৈতিকভাবে অলমোস্ট নিষিদ্ধ করাই হয়েছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না এটা একটা বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত।
আইন আসলে কি বলে?
আইনি প্রক্রিয়াটা আসলে এক্সিকিউটিভ অর্ডারে অনেক কিছু করা যায়, কিন্তু এটা একটা রাজনৈতিক দল, দেশের বৃহত্তম রাজনৈতিক দল, পুরাতন রাজনৈতিক দল, যার ভোটার সংখ্যা সমর্থক 4 থেকে 5-6 কোটি এবং এটা ঐতিহাসিক রাজনৈতিক দল। এই দলটাকে আপনারা এরকম কয়েকজন একটা কাগজে সাইন করে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে রাজনীতি কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিলেন, এটা আইনসম্মত না। এটা যেহেতু এটা বড় একটা রাজনৈতিক দল, তার একটা সাপোর্ট আছে, সেটা আসলে বিবেচনায় নেওয়া উচিত ছিল। সেই ক্ষেত্রে একেবারে মিনিমাম যে প্রক্রিয়াটা সরকার ফলো করতে পারতেন সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করতে পারতেন, সেখান থেকে একটা অর্ডার নিতে পারতেন এবং রিজন দেখাইতে পারতেন যে রিজনগুলো দেখানো হয়েছে। তো ওই রিজনগুলো দেখাইলে হয়তো একটা কোর্টের অর্ডারের মাধ্যমে যদি হয় তাহলে সেখানে একটা আওয়ামী লীগের মত প্রকাশের বা তাদের একজন লয়ারের মাধ্যমে রিপ্রেজেন্ট করার সুবিধাটা থাকতো। এখন তো তারা নিজেকে ডিফেন্ড করার কোনো সুযোগই পাইল না।
এর ফলাফল কি হতে পারে আসলে এই কার্যক্রম বন্ধ করার?
এটার ফলাফলটা নিয়েই আমরা একটু চিন্তিত, কারণ আওয়ামী লীগের এত বড় একটা জনসমর্থন, একটা রাজনৈতিক দল দীর্ঘকাল বাংলাদেশ শাসন করেছে, তো এখন রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করলে প্রকাশ্যে সেটা তারা আন্ডারগ্রাউন্ডে চলে যেতে পারে এবং আন্ডারগ্রাউন্ডে চলে গেলে তারা বিভিন্ন ধরনের হয়তো হতাশার যে হতাশগ্রস্ত হলে মানুষের ভিতরে কিছু ডেসপারেশন চলে আসে, সেই ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করতে পারে যেটা আমরা আকাঙ্ক্ষা করি না বা চাই না। দেশে হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে, হ্যাঁ, তো এটা নিরাপত্তার কোয়েশ্চেন আসতে পারে। এই জন্যই এটা খুব সতর্কতার সাথে করা উচিত ছিল এবং অন্যান্য রাজনৈতিক দলের মতামত নিয়ে করা উচিত ছিল এবং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত টাইম দেওয়া উচিত ছিল যে এটা এতদিন থেকে এতদিন পর্যন্ত। এটা যেভাবে রাখা হয়েছে যে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত, বিচার কার্য তো আসলে শেষ হয় না কোনো দিন। এখানে তো আপিলের সিস্টেম থাকবে, এই ট্রাইব্যুনালের বিচারের পরে সেখান থেকে রিভিউ থাকবে, এটা কত বছর চলে যাবে? এত বছর কি আমেরিকা এরকম নিষেধ করে রাখা যাবে? তো এটা আমার মনে হয় সরকারকে বিবেচনা করা উচিত এবং বিবেচনা করে একটা নতুন সার্কুলার দেওয়া উচিত।